অন্তর পুড়ে যায়। সবাই কত সুখে আছে এই যে দুনিয়ায়।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আবারও চলে আসলাম দীর্ঘদিন পরে সেই হলুদবাড়িয়া গ্রামে মোহাম্মদ আনোয়ার হোসেন সম্রাট মামার মাঝে। তো অ্যাকচুয়ালি মামার একটা বিখ্যাত একটা গান আছে, সেই মনির খানের বিখ্যাত গান। দেখা যাক মামা কি গান আমাদের উপহার দেয়। তো আশা করি সবার গানটা ভালো লাগবে। হ্যাঁ মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। বেগিনী স্বাধীন মামা,
কেমন আছেন আপনি?
আমি খুব ভালো আছি মামা।
তো আপনার নামটা একটু সবাইকে বলে দেন।
আমার নাম আনোয়ার হোসেন সম্রাট, মুচ্ছাবাই বড় ভাই, বাগে বাগে বাঘের বাচ্চা।
ধন্যবাদ। তো আজকে আমাদের কি গান শোনাবেন আপনি?
আপনাকে গান শোনাবো প্রথমে হিন্দি, তার পাশে ব্যর্থ।
না, ওই যে একটা গান যে বললেন যে আমি এই যে মনির খানের একটা গান শোনাবো, এই জন্মে কেন দিলে ভালোবাসার মন।
হ্যাঁ মনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো শোনাবো।
হ্যাঁ, তাহলে এই গানটাই শোনান।
আচ্ছা,
এই যে এখানে ধরেন,
এখানে এই জলমে কেনে দিলে ভালোবাসার মন, চোখের জলে জীবন গেল এ কেমন জীবন। হো চোখের জলে জীবন গেল এ কেমন জীবন। সবাই কত সুখে আছে এই যে দুনিয়ায়। অশান্তিরা গুণে আমার অন্তর পুড়ে যায়। সবাই কত সুখে আছে এই যে দুনিয়ায়। অশান্তিরা গুণে আমার অন্তর পুড়ে যায়। ও বিধাতা, কোনো দুঃখ থাকবে না আর না হলে মরণ, চোখের জলে জীবন গেল এ কেমন জীবন। হো চোখের জলে জীবন গেল এ কেমন জীবন। ভালোবেসে পায় গো সবাই খুশি নজরাত, আমার বেলায় বিনা মেঘে হয় রে বজ্রপাত। ও বিধাতা সাথী হয়ে পাশে রব অশান্ত শ্রাবণ, চোখের জলে জীবন গেল এ কেমন জীবন। হো চোখের জলে জীবন গেল এ কেমন জীবন। এই জলমে কেনে দিলে ভালোবাসার মন, চোখের জলে জীবন গেল এ কেমন জীবন।